বরাইবুড়ি বা ভগবতী পৌর্ণমাসী কে ছিলেন? বরাইবুড়ি বা পৌর্ণমাসী ছিলেন সর্বসিদ্ধি বিধায়িনী, কৃষ্ণলীলার সকল বিষয়ে নির্বাহকারিণী, কারণ ইনি যোগমায়া। শাস্ত্রে দেখা যায় শ্রী ভগবান অনন্ত হইয়াও ভক্তের নিকট শান্ত হইয়া আসেন, অসীম হইয়াও ভক্তের বাহুপাশে সসীম হইয়া ধরা দেন, নিরাকার প্রাকৃত আকাররহিত হইয়াও ভক্তের প্রেম নেত্রে পূর্ণ রসময় বিগ্রহ প্রকাশ করেন। ব্রজ পরিকরগণের সৌভাগ্য অতি আশ্চর্যের সীমা নেই। সেখানে লৌকিক রীতিতে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের প্রতি প্রীতির আতিশয্য তাহার নিখিল ঐশ্বর্য অনুভূতিকে ছাপাইয়া মোর পুত্র, মোর সখা, মোর প্রাণপতি রূপে তাহাকে ব্রজ পরিকরগণের একান্ত আপন করিয়া দিয়াছে। এইসব অঘটন ঘটন কার্যের সমাধান করতে ভগবতী পৌর্ণমাসী যোগমায়া। যেমন মায়াশক্তি দ্বারা স্বরূপভ্রান্ত জীবের মায়াময়ী সংসার লীলা, তদ্রূপ স্বরূপ শক্তির বৃত্তিরূপা যোগমায়া শক্তির দ্বারা আত্মবিস্মৃত শ্রী ভগবান ও ভক্তগণের পরমানন্দময়ী সর্বভূতা নিত্যলীলা। ব্রজননের নিত্য কল্যাণ সাধন করিতেছেন ভগবতী। শ্রী গোপিকাগণ সহ শ্রী গোপীনাথের রহস্যময় শৃঙ্গার লীলার ইহার কার্যকরিতা সর্বাধিক। কান্তা প্রীতিরস মধুর প্রেমরসের পরম উৎকৃষ্ট পর্যায়, পরকীয়াভাবে অতি রসের উল্লাস। কারণ নায়ক নায়িকার মিলনটি যদি ইচ্ছামাত্রেই সম্পন্ন হয়, তবে সে মিলনে আনন্দের বা রসের উৎকর্ষ থাকতে পারে না। মিলনে বহু বাধা না থাকলে মিলন উৎকণ্ঠা উচ্ছ্বসিত হওয়ার সুযোগ পায় না। ফলত বিপুল উৎকণ্ঠা বা মিলন তৃষ্ণা ব্যতীত মিলন রস আস্বাদনের উৎকর্ষটি কমিয়া যায়। কিন্তু শ্রীকৃষ্ণের স্বরূপ শক্তি নিত্যকান্তাগণের মধ্যে কী রূপে পরকীয় ভাবের অভিমান জানাইতে হইবে, কীভাবে নিরতিশয় ব্যাকুলতা ও উৎকণ্ঠার ভিতর দিয়া শ্রীকৃষ্ণ ও গোপীগণের পারস্পরিক বিপুল উচ্ছ্বাসময় মিলন সম্পাদন করিতে হইবে, এই সমস্ত কার্যভার যাহার উপরে ন্যস্ত তিনি যোগমায়া ভগবতী দেবী পৌর্ণমাসী দেবী বা বরাইবুড়ি।
কৃষ্ণকান্ত শিরোমণি বৃষভানুনন্দিনী শ্রী রাধারানীর ভাবপুষ্টির নিমিত্তেই ব্রজে শতকোটি গোপীর সঙ্গে শ্রীকৃষ্ণের রাসাদি বিহার সম্পূর্ণ হইয়া থাকে। রাধে রাধে।